নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আসছে ভাদ্র মাসের সংক্রান্তি, আসছে Vishwakarma puja। এই বিশেষ দিনটিকে উপলক্ষ করে আমার এবারের নিবেদন বিশ্বকর্মা বিশ্বকর্মা বিশ্বকর্মা। Vishwakarma puja বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পূজা করা হয়। তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসাবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কানগরী, পাণ্ডবদের মায়াসভা, রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তিসহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা। বিশ্বকর্মা বা বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এ বিশ্বের সব কর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মার কর্মার রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজেই চতুষ্ষষ্ঠী কলা, স্থাপত্য বেদ এবং উপবেদ এর প্রকাশ। কথিত আছে পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়। হিন্দুদের অন্যান্য পূজার সময় চাঁদের গতি প্রকৃতির উপর নির্ধারিত হলেও Vishwakarma পূজার সময় সূর্যের গতি প্রকৃতির উপর নির্ভর করে নির্ধারিত হয়।
এই নিয়ম অনুসারে সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করে তখন উত্তরায়ণ শুরু হয়। এই সময়েই দেবতারা নিদ্রা থেকে জেগে ওঠেন এবং বিশ্বকর্মার পূজার আয়োজন শুরু করা হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী বিশ্বকর্মা পূজার দিনটি কন্যা সংক্রান্তিতে পড়ে। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে এটি সাধারণত প্রতি বছর 16 থেকে 17ই সেপ্টেম্বরের মধ্যে উদযাপিত হয়। দিনটি ভারতীয় সৌর বর্ষপঞ্জি এবং বঙ্গাব্দের ভাদ্র মাসের শেষ দিন। সৌর ক্যালেন্ডারে ভারতীয় ভাদ্র মাসের শেষ দিন। বাংলাদেশ, ভারতের আসাম, উত্তরপ্রদেশ, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং ত্রিপুরা রাজ্যে সৌর বর্ষপঞ্জি অনুসারে দিনটি পালিত হয়। প্রতিবেশী দেশ নেপালেও এই উৎসব উদযাপিত হয়। তবে কোনো কোনো অঞ্চলে অক্টোবর নভেম্বর মাসে দীপাবলির একদিন পরে গোবর্ধন পূজার সাথেও বিশ্বকর্মার পূজা পালন করা হয়। Vishwakarma puja মূলত কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান ও ব্যবসা প্রতিষ্ঠানে পালন করা হয়। প্রায়ই দোকানে বা দোকানের মেঝেতে পূজার আয়োজন করা হয়। কখনো কখনো বিশ্বকর্মার মূর্তি স্থাপন করে কিংবা কখনো কখনো পটে আঁকা চিত্র সামনে রেখে তার পূজা করা হয়। এ সময় দোকান কিংবা শিল্প প্রতিষ্ঠানের সকল কর্মী একসাথে এক জায়গায় জড়ো হয়ে তার পূজা করেন। বিশ্বকর্মার সন্তুষ্টি অর্জন ও তার প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসেবে কেবল প্রকৌশলী কিংবা স্থপতি সম্প্রদায় নয়, সব ধরনের কারিগর, সুতার মিস্ত্রি, কামার, কুমার, স্বর্ণকার, শিল্পকর্মী, কারখানার শ্রমিক, ঢালাইকর সহ অনেক ধরনের পেশার মানুষ এদিন তার পূজা করেন।
তারা আরও উন্নত ভবিষ্যতের জন্য নিরাপদ কাজের পরিস্থিতি এবং নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য প্রার্থনা করেন। আবার শ্রমিকেরা বিভিন্ন যন্ত্রপাতি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য প্রার্থনা করেন। কখনো কখনো কারিগরেরা এসব যন্ত্রপাতি বিশ্বকর্মার নামে সমর্পণ করেন এবং ওই সময় সেসব যন্ত্রপাতি ব্যবহারে বিরত থাকেন। আধুনিক ইলেকট্রনিক সার্ভারগুলিও যাতে সুষ্ঠুভাবে কাজ করে সেজন্য কেউ কেউ তার উপাসনা করেন। Vishwakarma puja র দিন প্রত্যেক ঘরে ঘরে বিশেষ খাবার দাবারের ব্যবস্থা করা হয় এবং পূজার পরে কোনো কোনো এলাকায় সমবেতভাবে ঘুড়ি ওড়ানো হয়। হিন্দু ধর্মে সব দেবদেবীর পূজার তিথি স্থির হয় চন্দ্রের গতি প্রকৃতির উপরে। যখন সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে তখন সময় আসে এই উত্তরায়ণের। মনে করা হয় এই সময়টাই দেবতাদের নিদ্রা থেকে জেগে ওঠেন এবং Vishwakarma puja র আয়োজন করা হয়। শুধু তাই নয়, হিন্দু পঞ্জিকার দুই শাখা সূর্য সিদ্ধান্ত এবং বিশুদ্ধ সিদ্ধান্ত উভয়েই এই পূজার ক্ষেত্রে একমত পোষণ করেন। বন্ধুগণ, এই ছিল আমার Vishwakarma puja উপলক্ষে বিশেষ প্রতিবেদন। আমার আজকের প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে। আবার নতুন প্রোগ্রাম নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো। বিশ্বকর্মা তোমাদের সকলের মনের ইচ্ছা পূরণ করুন, এই প্রার্থনা জানিয়েই আমি আমার আজকের প্রতিবেদন শেষ করলাম।